আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন খুঁজতেছ, এই ভিডিওটি তাদের জন্য। ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ এর প্রশ্ন পাবে তোমরা আজকে ১৪ তারিখ ৭ মাস ২০২৪, অর্থাৎ আজকে পাবে, আজকে সন্ধ্যায় পাবে তোমরা। সন্ধ্যার পরে তোমরা প্রশ্ন এবং উত্তর দুটি পেয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।